বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অনেক ঘটনাই আলোচিত: নেতৃত্ব, ক্ষমতা, আন্দোলন কিংবা কারাবাস। তবে এসব ঘটনার পেছনে এমন কিছু মানুষ থাকেন যারা রাষ্ট্র বা রাজনীতির কেন্দ্রবিন্দুতে না থেকেও ঘটনার ভেতরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই ডকুমেন্টারিতে এমনই একজন মানুষের গল্প তুলে ধরা হচ্ছে। তার নাম ফাতেমা বেগম। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দীর্ঘ সময়ের ব্যক্তিগত গৃহপরিচারিকা ও সেবিকা ছিলেন। প্রতিবেদন অনুযায়ী ফাতেমা বেগম ২০১০ সালে বেগম খালেদা জিয়ার বাসায় কাজ শুরু করেন। পরবর্তী সময়ের মধ্যে এই সম্পর্ক শুধু চাকরির মধ্যে সীমাবদ্ধ ছিল না বলে বিভিন্ন পর্যবেক্ষক ও দলীয় সূত্র উল্লেখ করে থাকে। দীর্ঘ সময় একই বাসায় দায়িত্ব পালন করার কারণে ফাতিমার সঙ্গে খালেদা জিয়ার এক ধরনের ব্যক্তিগত আস্থার সম্পর্ক গড়ে ওঠে, যা একাধিক প্রতিবেদনে উঠে এসেছে। অনেকেই তাকে খালেদা জিয়ার ছায়া সঙ্গী বলেও উল্লেখ করেছেন, কারণ তার উপস্থিতি ছিল নিয়মিত এবং দীর্ঘস্থায়ী। ২০১৮ সালের ফেব্রুয়ারিতে দুর্নীতি মামলার রায়ে খালেদা জিয়া গ্রেফতার হন। পরবর্তীতে তাকে পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগারে রাখা হয়। এই সময়কালের একটি বিষয় অনেক গণমাধ্যম প্রতিবেদনে গুরুত্ব পেয়েছে। আদালতের বিশেষ অনুমতি নিয়ে ফাতেমা বেগমকে খালেদা জিয়ার সঙ্গে কারাগারে অবস্থান করার সুযোগ দেওয়া হয়। সূত্রগুলো বলছে, ফাতেমা সেখানে তার দায়িত্ব পালন করেন ব্যক্তিগত সেবিকা হিসেবে। খালেদা জিয়ার কারাবাসের সময় তার শারীরিক অবস্থা, নিয়মিত চিকিৎসা এবং দৈনন্দিন যত্ন এসব ক্ষেত্রে ফাতিমার উপস্থিতির কথা প্রতিবেদনগুলোতে উল্লেখ রয়েছে। কারাবাসের সময়কাল হিসেবে অনেক প্রতিবেদনে প্রায় ২৫ মাস উল্লেখ করা হয়। এই সময়কালে নেত্রীর সঙ্গে ঘনিষ্ঠভাবে থাকা এবং নিয়মিত সেবা দেয়া ফাতেমা বেগমের পরিচয়ের একটি বড় অংশ হয়ে ওঠে। পরবর্তীতে খালেদা জিয়ার শারীরিক অবস্থা ধীরে ধীরে আরও জটিল হয়ে ওঠে। চিকিৎসা সংক্রান্ত পরিস্থিতিতে তার দৈনন্দিন জীবনযাত্রায় সহায়তা, ঔষধ, খাবার এবং প্রয়োজনীয় যত্ন এসব ক্ষেত্রে ফাতেমা বেগমের ভূমিকার কথাও বিভিন্ন সূত্রে পাওয়া যায়। এই ধরনের পরিস্থিতিতে ব্যক্তিগত সেবিকার ভূমিকা শুধু কাজের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এখানে মানসিক সহায়তা এবং উপস্থিতিও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। দীর্ঘ সময় ধরে একই মানুষকে সেবা করার ফলে ফাতেমার উপস্থিতি অনেক সময় খালেদা জিয়ার আশেপাশের পরিবেশের একটি স্থায়ী অংশ হিসেবে বিবেচিত হয়। ফাতেমা বেগমের ব্যক্তিগত জীবন নিয়েও কিছু তথ্য বিভিন্ন প্রতিবেদনে পাওয়া যায়। তিনি ভোলা সদর উপজেলার শাহমাদার গ্রামে জন্মগ্রহণ করেন বলে উল্লেখ রয়েছে। প্রতিবেদন অনুযায়ী তার বিয়ে হয়েছিল কিন্তু কিছুদিনের মধ্যেই স্বামী মারা যান। এরপর জীবিকার প্রয়োজনে তিনি ঢাকায় কাজ নিতে বাধ্য হন। এই সময়ে তার দুই সন্তান গ্রামে থেকে যায় এবং তাদের বড় করেছেন তার বাবা মা, এমন তথ্য উল্লেখ রয়েছে। এই প্রেক্ষাপটে দেখা যায়, ফাতেমার জীবনে একদিকে ব্যক্তিগত দায়িত্ব, অন্যদিকে কাজের দায়িত্ব, দুই ধরনের চাপই ছিল দীর্ঘ সময় ধরে। খালেদা জিয়ার মৃত্যুর পর ফাতেমা বেগমের মানসিক অবস্থান নিয়েও কিছু প্রতিবেদন প্রকাশিত হয়। তবে এসব তথ্যের ক্ষেত্রে বিভিন্ন উৎসের ভাষ্য ভিন্ন হতে পারে। তারপরও একটি বিষয় স্পষ্ট, যেই মানুষটি কারো জীবনে দীর্ঘ সময় ধরে উপস্থিত থাকে, তাকে হারানোর অভিজ্ঞতা সাধারণভাবে বড় ধরনের মানসিক প্রভাব ফেলতে পারে। কিছু প্রতিবেদনে আরও বলা হয়েছে, এখন ফাতেমা বেগম খালেদা জিয়ার পরিবারের নাতনি জাইমা রহমানের সঙ্গে রয়েছেন এবং তার ছায়াসঙ্গী হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে এই তথ্য নিশ্চিত করতে বিশ্বস্ত সূত্র এবং সরাসরি বক্তব্য প্রয়োজন। এ কারণে বিষয়টি সংবাদ ভিত্তিক পর্যবেক্ষণ হিসেবে বিবেচিত। ফাতেমা বেগমের জীবন একটি গুরুত্বপূর্ণ বাস্তবতাকে সামনে আনে। বড় রাজনৈতিক চরিত্রগুলোর জীবনে অনেক সময় এমন মানুষ থাকেন যারা আলোচনায় আসেন না, কিন্তু নিরবচ্ছিন্নভাবে দায়িত্ব পালন করেন। এই দায়িত্ব কখনো শুধু পেশাগত নয়, এখানে মানবিকতা, সহমর্মিতা এবং দীর্ঘস্থায়ী উপস্থিতিও ভূমিকা রাখে। The Daily Cosmic Post Bangla মনে করে, ফাতেমা বেগমের মতো মানুষের অবদান সামাজিকভাবে স্বীকৃতি পাওয়ার যোগ্য। এখন প্রশ্ন থেকে যায়, ইতিহাসের পেছনের এই মানুষেরা কি কখনো আমাদের জাতীয় স্মৃতির অংশ হয়ে ওঠে, নাকি তারা থেকে যান শুধু নীরব উপস্থিতি হিসেবেই?